কোকিলের মতো কুকু সুরে গান গাইছো, সব স্বপ্ন তুমি আকাশ ছোঁয়ার জন্য দেখছো। ভ্রমণ থেকে এসে তুমি টেবিলে বসছো, তোমার আঁকতে ইচ্ছে করছে, লিখতে ইচ্ছে করছে, ভ্রমণ বিষয়ক বই পড়তে ইচ্ছে করছে। একঘেয়েমি দূর হয়েছে, নিজেকে মনে হচ্ছে যেন কুড়িয়ে পাওয়া হাঁসের ডিম, কুয়াশার মতো নরম। আবার নতুন করে শুরু করার পালা। আর হ্যাঁ, তোমার কিন্তু ধৈর্য থাকতে হবে, হতাশ হওয়া যাবে না। যে আমার এক বন্ধু এক রোল করেছে, ওর হাতে লেখা ভালো, আমার কেন ভালো নয়?
যে কোনো ভালো কিছু করার জন্য তোমাকে চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে। প্রবাদে আছে, ধৈর্য তিক্ত তবে ধৈর্যের ফল মধুর। ধৈর্য তোমাকে ভালো ছাত্র হওয়া শেখাবে, লিখতে শিখাবে, পড়তে শিখাবে, নতুন করে কিছু জানতে শেখাবে। কেন শেখাবে বলতে পারবে? পারবে না বুঝি? আচ্ছা, তোমাকে বলছি, তাহলে শোনো। ভ্রমণ তোমাকে শেখাবে। ভ্রমণ মনকে ফ্রেশ করে চাঙ্গা করে তোলে। জীবনকে ভালোভাবে আলোয় আলোয় সুবাসিত করে গড়তে তোমাকে ভ্রমণ করতে হবে। কিছু করতে হলে জানতে হবে, পড়তে হবে, তারপরই তুমি শিখবে। আর শিখলেই সফলতা কল্পনার মতো স্বপ্ন হয়ে দাঁড়াবে।